ये बात आया है दुनिया पर, हम फूल भी है, तलवार भी है, या बज़्म जहां महकाएंगे या खूं में नहा कर दम लेंगे। सोचा है कभी लब कुछ भी हो, हर हाल में अपना हक लेंगे। इज्जत से जिए तो जी लेंगे या जाम शहादत पी लेंगे। আলহামদুলিল্লাহ। একটা স্বাদ আছে, কি বলেন? আমরা জিহ্বা দিয়ে যে সকল জিনিস খাই, প্রত্যেকটার একটা আলাদা আলাদা স্বাদ আছে। যে সকল জিনিস শরীরের সাথে সম্পৃক্ত, এগুলোর স্বাদ আমরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অনুভব করি। খাদ্য জাতীয় যত জিনিস আছে, এগুলো সব শরীরের সাথে সম্পৃক্ত, এগুলোর স্বাদ আমরা জিহ্বা দিয়া অনুভব করি। ঠিক তেমনি ভাবে আমাদের যেমন একটা শরীর আছে, পাশাপাশি আমাদের একটা রূহ আছে, আত্মা আছে। শরীরের খোরাকগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা কি আছে? স্বাদ আছে। স্বাদ অনুযায়ী ওই জিনিসের ভ্যালু নির্ধারিত হয়, স্বাদ অনুযায়ী ওটার মূল্য নির্ধারিত হয়। যেটার যত স্বাদ, সেটার তত দাম, যেটা যত দামি, সেটার স্বাদ তত বেশি। কি বলেন? 50 টাকা দামের আইসক্রিমের এক ধরনের স্বাদ, 100 টাকার আইসক্রিমের আরেক ধরনের স্বাদ, আবার 500 টাকার আইসক্রিমের আরেক ধরনের স্বাদ। 50 টাকা দামের মুরগির বিরিয়ানি, হ্যাঁ না, এক ধরনের স্বাদ। আবার সেটা যখন 100 টাকা হয়, সেটা যখন 200 টাকা হয়, সেটা যখন কাচ্চি ভাই হয়, নান্না বিরিয়ানি, হাজি বিরিয়ানি হয়, সেটার আরেক ধরনের স্বাদ। তো শরীরের খাদ্য যেগুলো আছে, এগুলোর প্রত্যেকটার স্বাদ আছে, মূল্য অনুযায়ী স্বাদ নির্ধারিত হয়, স্বাদ অনুযায়ী মূল্য নির্ধারিত হয়। রুহানি কিছু খোরাক আছে, রুহানি খোরাকগুলোরও স্বাদ আছে। কি বলেন? রুহানি খোরাক হলো আমল, রুহানি খোরাক হলো রুহের খোরাক। এটা দুনিয়ার কোনো জিনিস নয়। রুহের খোরাক আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করছেন।
কারণ রূহ এটা আসমান থেকে আসছে, শরীর এটা দুনিয়ার জিনিস, দেহ এটার উৎপন্ন উৎপাদন দুনিয়াতে, সৃষ্ট দুনিয়াতে, মায়ের গর্ভে দুনিয়ার উপকরণ দিয়ে, দুনিয়ার যত বস্তু আছে, খাদ্য আছে, উপাদান আছে, এগুলোর সার নির্যাস দিয়ে আমাদের এই দেহটা তৈরি হয়েছে। কারখানাটা হলো মায়ের পেট, উপাদান কাঁচা মাল হলো দুনিয়ারই জিনিস। কি বলেন? এই কারণে যেহেতু এটা দুনিয়ায় সৃষ্ট, দুনিয়ার বস্তু, তার খাদ্যগুলোও দুনিয়াতেই সৃষ্ট হয়। আর রূহ এটা দুনিয়াবি জিনিস নয়। রূহ এসছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে আসছে, আসমান থেকে আসছে। রূহ রূহ জগতে ছিল। রূহের পরিচয় কি? রূহের হাকিকত কি? রূহ দেখতে কেমন? রূহের কোয়ালিটি কেমন? সাইজ কেমন? বর্ণ কেমন? ওজন কতটুকু? পৃথিবীর কোন মানুষ বলতে পারে? প্রশ্ন করেছিল ইহুদিরা, ইয়াসআলুনাকা আনির রূহ, ও নবী মুহাম্মদ, ইহুদিরা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, রূহ কি জিনিস, রূহের মূল পরিচয় কি? আপনি তাদেরকে বলে দেন, কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ দুনিয়ার কোনো জিনিস নয়। রূহকে বোঝা দুনিয়ার কোনো মানুষের আকল দ্বারা সম্ভব নয়। পৃথিবীর সব জ্ঞানীদের আকলগুলো যদি একসাথে করা হয়, সবগুলো আকল একত্রিত হয়ে রূহের পরিচয় লাভ করতে পারবে না। কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হলো আমার রবের একটা হুকুম, রূহ হলো আমার রবের পক্ষ থেকে এসেছে, দুনিয়ার কোনো জিনিস নয়। রূহ যেহেতু দুনিয়ার কোনো বস্তু নয়, এই কারণে রূহের খাদ্য দুনিয়াতে তৈরি হয় না। রূহের খাদ্য সরাসরি আল্লাহ আসমান থেকে নাজিল করেছে। রূহের খাদ্য সুবহানাল্লাহ, রূহের খাদ্য আলহামদুলিল্লাহ, রূহের খাদ্য জিকির, রূহের খাদ্য কোরআনের তেলাওয়াত, রূহের খাদ্য নামাজ, রূহের খাদ্য রোজা, রূহের খাদ্য হজ, রূহের খাদ্য জিকির আজকার, রূহের খাদ্য নফল ইবাদত, এগুলো হলো রূহের খাদ্য। যতগুলো রূহের খাদ্য আছে, এর মধ্যে সবচেয়ে শক্তিশালী রূহের খোরাক হলো ঈমান। রূহের শক্তিশালী খোরাক হলো ঈমান। যেই রূহের মধ্যে ঈমান আছে, ওই রূহটা জীবিত, ওই রূহটা জিন্দা। যেই রূহের মধ্যে ঈমান নাই, যদিও মানুষটাকে আমরা জীবিত দেখি, আল্লাহ বলেন ঈমান না থাকার কারণে ওই রূহটা মুর্দা। এই কারণে কোরআনুল কারীমের মধ্যে আসছে, আল্লাহ বলেছেন ইমানদার আর বেঈমানের উদাহরণ হলো কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িতে। ইমানদার আর বেঈমানের উদাহরণ হলো মৃত এবং জীবিতর মতো। যার রূহের মধ্যে ঈমান আছে ওই লোকটা জীবিত, যার রূহের মধ্যে ঈমান নাই সে হলো মৃত।
রুহের খোরাক হলো সব আমল, রুহের খোরাক হলো সব আমল। এখন আসেন, প্রত্যেকটা আমলের মধ্যে মজা আছে না নাই? স্বাদ আছে প্রত্যেকটা আমলের মধ্যে। কেউ যদি আমল সুন্নত অনুযায়ী আঞ্জাম দেয়, কেউ যদি আমল ইখলাসের সাথে করে, যেভাবে আল্লাহ করতে বলেছেন, আল্লাহর রাসূল করতে বলেছেন, ওভাবে যদি মানুষ আমল করে, আমলের মধ্যে এত মজা পাবে, এত স্বাদ পাবে, দুনিয়ার অন্য কোথাও এই স্বাদের বিকল্প হবে না। সাহাবায়ে কেরাম আমলের মজা পাইতেন, কিন্তু আমরা পাই না। আমরা পাই, কিন্তু মাঝে মাঝে কইরা দেখেন কত মজা লাগে। আল্লাহর একজন বান্দা ছিলেন, সালাতুত তাসবিহ নামাজ, সালাতুত তাসবিহ নামাজ যেদিন শুনেছেন, জীবনের মউত পর্যন্ত কোনোদিন বাদ দেন নাই। একজন আল্লাহওয়ালা বুজুর্গ কোনোদিন সালাতুত তাসবিহ বাদ দেয় না, প্রতিদিন সালাতুত তাসবিহ পড়ে। একজনে জিজ্ঞাসা করে, আল্লাহর রাসূল তো প্রতিদিন পড়তে বলে নাই। আল্লাহর রাসূল বলেছেন, যদি পারেন, আব্বাসকে বলেছেন, আল্লাহর রাসূলের চাচা আব্বাসকে আল্লাহর রাসূল এই নামাজটার কথা বলে বলেছেন, ও চাচা, যদি পারেন তাহলে দৈনিক একবার পড়বেন, যদি দৈনিক একবার না পড়তে পারেন তাহলে ফি জুমাআতিন, সপ্তাহে একবার পড়বেন, যদি সপ্তাহে একবার পড়তে না পারেন তাহলে ফি শাহরিন, মাসে একবার পড়বেন, যদি মাসে একবার পড়তে না পারেন ফি সানাতিন, তাহলে বছরে একবার পড়বেন, বছরেও যদি একবার পড়তে না পারেন জীবনে কমপক্ষে একবার হলেও পড়বেন।
সালাতুত তাসবিহ আমরা এখানে সবাই পড়ছি কিনা বলেন? একবার হইলেও পড়া হয়ে গেছে না, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই আল্লাহর বান্দা সালাতুত তাসবিহ, লম্বা নামাজ, 300 বার তাসবিহ পড়তে হয় 4 রাকাত নামাজের মধ্যে, দৈনিক একবার করে পড়ে। ওনাকে জিজ্ঞাসা করা হলো, কেন আপনি দৈনিক এই নামাজটা পড়েন? উনি বলেন, সালাতুত তাসবিহতে আমি যখন দাঁড়াই, সেজদায় যখন যাই, যখন সেজদায় পড়ে থাকি, আমার মনে হয় আমার আল্লাহ আমার মাথার উপরে আদরের হাত বুলাইয়া দিতেছে। আমার মনে হয় আল্লাহ আমার উপরে মহব্বতের হাত বুলাইয়া দেয়, আদরের হাত বুলাইয়া দেয়। এই ভালোবাসা পাওয়ার জন্য দৈনিক আমি সালাতুত তাসবিহের মধ্যে দাঁড়াই। আমলের মধ্যে স্বাদ আছে, মজা আছে, আল্লাহর নাম জপার মধ্যে মজা আছে, জিকিরের মধ্যে মজা আছে। ওই মজা যদি কেউ পেয়ে যায়, স্বাদ যদি কেউ পেয়ে যায়, দুনিয়ার কোনো মজা আর তার কাছে ভালো লাগবে না। সব কিছুর মধ্যে মজা আছে আমলের।